আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদের সকলকেই জানাই অগ্রিম ঈদ মুবারক। ২০২৫ সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ কিন্তু এইমাত্রই জানিয়ে দিলেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারওয়ান। মুসলিমদের জন্য রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যা কিনা সিয়াম সাধনা, ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। তো দর্শক, আমরা এখন দেখে নেব কবে বাংলাদেশ ও দুবাইয়ে রমজান মাসের চাঁদ দেখা যাবে, রোজা কবে থেকে শুরু হবে বাংলাদেশে, এছাড়া খুশির ঈদ ঠিক কবে পালিত হতে চলেছে। এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আরবি বর্ষপঞ্জিকার নবম মাস হলো রমজান। এই মাসে বিশ্বের কোটি কোটি মুসলমান রোজা রাখেন। আরবি মাসগুলো কিন্তু নির্ধারণ করা হয় চাঁদ দেখার ওপর। এই মাসটিতে মুসল্লিরা ইবাদত বন্দেগি বাড়ানোর পাশাপাশি দান করাও বাড়িয়ে দেন। যেহেতু রমজান মাস প্রতি বছর এগিয়ে আসে, তাই এই বছর শুরুর দিকে রোজাগুলির সময় কম হবে, তবে মাসের শেষের দিকে রোজার সময় বেড়ে যাবে। এবার সংযুক্ত আরব আমিরাতে প্রথম রোজাটি কিন্তু দীর্ঘ ১৪ ঘন্টা ১৩ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সময় বাড়তে বাড়তে শেষ রোজাটি কিন্তু গিয়ে পৌঁছবে দীর্ঘ ১৪ ঘন্টা ৫৫ মিনিটে। ১ মার্চ অর্থাৎ মার্চের ১ তারিখ থেকে আরব বিশ্বে পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে বলে জানিয়েছে আবুধাবি ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্রটি। সংস্থাটির পরিচালক মোহাম্মদ শওকাত ওদেহ বলেছেন, আগামী ২৮শে ফেব্রুয়ারি আরব বিশ্বের কিছু কিছু জায়গায় কিন্তু অর্ধচন্দ্র দেখা যাবে। যদি ২৮শে ফেব্রুয়ারিতে চাঁদ দেখা যায়, তাহলে ১ মার্চ অর্থাৎ মার্চের ১ তারিখ থেকে শুরু হয়ে যাবে রমজান মাস। আর যদি ২৮শে ফেব্রুয়ারি সন্ধ্যায় চাঁদ দেখা না যায়, তাহলে পরের দিন অর্থাৎ ২রা মার্চ অর্থাৎ মার্চের ২ তারিখ থেকে পবিত্র রমজান মাস শুরু হবে। রয়্যাল কোর্টের সদস্যরা বলেছেন, ১৪৪৬ হিজরি সনের রমজান মাসের চাঁদটির কিন্তু জন্ম হবে ২৮শে ফেব্রুয়ারি শুক্রবার রাত ৩টে বেজে ৪৪ মিনিটে। ওই দিন সূর্যাস্তের ৩২ মিনিট পর্যন্ত চাঁদটি কিন্তু আকাশে অবস্থান করবে, যার অর্থ খুব সহজেই কিন্তু চাঁদটি খালি চোখে দেখা যাবে। এবছরের রমজান মাসটি কিন্তু হবে ২৯ দিনের, সেই হিসাবে রমজানের শেষ দিন হবে আগামী ২৯শে মার্চ। আর ঈদুল ফিতর পালন করা হবে বাংলাদেশ এবং দুবাইয়ে ৩০শে মার্চ। তবে রমজান মাসের চাঁদ দেখা যাওয়ার বিষয়টি ঘোষণা দেবে সুপ্রিম কোর্ট।